এই লাশ লাশ খেলায় আর লাশ লাশ নাটকে কত কিছু যে হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেন জন মানে একটা খেয়াল করে দেখবেন যে আসল আসল কোনো ব্যাপারে সাংবাদিকদের কোনো নড়চড় নাই। হেরা ক্যামেরা নিয়ে এভার কেয়ার হসপিটালের মধ্যে সারাদিন রাত চব্বিশ ঘন্টা ওইখানে থাকতেছে, কারণ ওখানে ভিউ ব্যবসা, ভিউ বেশি হবে। এদিক দিয়ে তাই মানে উপদেষ্টাদের ইয়াতে যেই কি বলে এটারে মিটিং সিটিং এ যা অবস্থা, যেটার অনুমতি হয়ে গেল, কি কি অনুমতি হয়েছে শোনেন। জুলাই যোদ্ধা পরিবারের জন্য পনেরোশো ষাটটি ফ্ল্যাট নির্মাণ প্রকল্প সহ পনেরো হাজার তিনশো আশি কোটি একান্ন লাখ টাকার আঠারোটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এই অনুমতি এই নির্বাচিত ছাড়া মানে এই দখলদার মানে অবৈধ সরকার কিভাবে এটা দেয় অনুমতি? মানে তাদের সাথে কিসের মিটিং? আর কি পনেরোশো পনেরোশো ষাটটি ফ্ল্যাট জুলাই যোদ্ধাদের জন্য। আমরা তো জানি হেরা কইছিল চোদ্দশো, সেখান থেকে আরো দুইশো চলে গেল, একশো চলে গেল, এরকম করতে করতে মোটামুটি এখন আটশো সাতশোর মধ্যে নাইমা আসছে জুলাই যোদ্ধার সংখ্যা। তা আটশো সাতশোর জন্য পনেরোশো ষাটটা ফ্ল্যাট কেন? হুম, পনেরোশো ষাটটা ফ্ল্যাট কে থাকবে? হ্যাঁ, নুনুসের সব লাংরা থাকবে, নুনুসের যে ভাড়া করা যে ইয়ে ভাই ব্যবসায়ী, ইয়া মা ব্যবসায়ী, বোন ব্যবসায়ী, জামাই ব্যবসায়ী, হেরা গিয়ে থাকবে ওটার মধ্যে। তারপরে নুনুসরে বইরা বইরা দিবে, এরকম কিছু? নাকি যার যার উপদেষ্টাদের যত যত গার্লফ্রেন্ড আছে তাদেরকে বাড়িগুলা দিতে হবে? কোনটা? যদি সাতশো আটশো জুলাই যোদ্ধা হয়, পনেরোশোটা ষাটটা ফ্ল্যাট বরাদ্দ কেন গেল? তারপর হচ্ছে এর মধ্যে সরকারের নিজস্ব অর্থায়ন হচ্ছে নয় হাজার পাঁচশো একান্ন কোটি চুরাশি লাখ টাকা। এমন ভাবে বললো সরকারের নিজস্ব, মনে হয় যে ইউনূস তার নিজের পকেট থেকে দিয়ে দেবে। আর সরকারের নিজস্ব মানে হচ্ছে আমাদের জনগণের টাকা, আমাদের জনগণের টাকা। আমরা কি আমাদের জনগণের টাকা এই অবৈধ সরকারের কোনো জায়গায় কোনো প্রকল্পে খরচ করার অনুমতি দিচ্ছি? অনুমতি হচ্ছে নির্বাচন, ভোটের মাধ্যমে আমরা অনুমতি দিয়ে থাকি। আমরা কি এই ব্যাটারে অনুমতি দিচ্ছি? কোন অনুমতিতে তাহলে সে এগুলা পাশ করলো? সরকারি টাকা কি হ্যাঁ বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর টাকা? কোত্থেকে আসছে সরকারি টাকা? গেল। প্রকল্প ঋণ পাঁচ হাজার ছয়শো নয় কোটি সত্তর লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন হচ্ছে তিনশো উনআশি কোটি টাকা এক একত্রিশ লাখ টাকা। হ্যাঁ, জুলাই যোদ্ধাদের জন্য পাঁচশো ষাটটি ফ্ল্যাট। এর মধ্যে আমরা অলরেডি শুনছি স্বাস্থ্য খাতে তারা এগারো হাজার কয়টা কম্পিউটার কিনতেছে, যার প্রতিটার দাম পড়তেছে প্রায় সাত লাখ টাকা করে। এখন কোন ব্র্যান্ডের বাই এটার মধ্যে সোনা আছে না রূপা আছে যাই না, তাও আবার বেশিরভাগ তারা সেই প্রত্যন্ত অঞ্চলে, মানে হচ্ছে এই ইউনূসের যে নিজস্ব প্রত্যন্ত অঞ্চল আছে সেসব জায়গায় স্বাস্থ্য খাতে তারা সেই স্বাস্থ্য খাতের মানে পরামর্শ পরামর্শ করবে, সেটার মধ্যে আবার দুইশো ষোলো কোটি টাকা হচ্ছে নির্ধারণ করা হয়েছে পরামর্শের জন্য। তারপরে সেই পরামর্শ আনতে আর কম্পিউটার কিনতে তারা বিদেশ ভ্রমণ করবে, হ্যাঁ বিলাসিতা দেখাবে, সেখানে একশো ছয় কোটি টাকা না একশো সাতাইশ কোটি টাকা যেন ইয়া করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে। ভাবা যায় ভাইরে ভাই, হরিলুটেরও তো একটা সীমা রাখবি, আর কত?
প্রত্যেকে আলোচনায় এখন বলে যে ভাই পনেরো বছর লেগেছে শেখ হাসিনাকে স্বৈরাচারী হতে, আর পনেরো মাসে তারা শেখ হাসিনার তিন গুণ ছাড়াই গেছে। তা কি হিসাবে রাজাকারের বাচ্চাগুলো তোরা শেখ হাসিনার দোষ দেশ কি হিসাবে? শেখ হাসিনার প্রকল্প, শেখ হাসিনার সব কাজকর্ম, উন্নয়ন সব তো চোখে দেখা যায় রে। হ্যাঁ, চোখে দেখা যায়, দুর্নীতি হোক যেটাই হোক চোখে দেখতে পারে, সব বিশ্ব দেখতে পারে শেখ হাসিনা কতটুক কাজ করছে কি করে না। তোরা কি করছিস সতেরো মাসে? তোরা কি করছিস? শুধু বিভিন্ন খাতে টাকা নেওয়া ছাড়া, তাও জনগণের টাকা, বিলাসবহুল বিদেশ ভ্রমণ ছাড়া। হ্যাঁ, ফুর্তি করতে যাস নিজের মেয়ে নিয়ে, নিজের গার্লফ্রেন্ড নিয়ে, একশো চার জন দুইশো জন নিয়ে নিয়ে ভ্রমণে যাস, দেশের কোনো কাজ নাই, ভিআইপি টিকেটে তাও আবার, হ্যাঁ তাও আবার এমিরেটসে, বাংলাদেশ বিমানও না, হম এমিরেটসে কইরা ভিআইপি টিকিট কইরা বিলাসবহুল হোটেলে গিয়ে থাইকা থাইকা চোদ্দটা দেশ তার ভ্রমণ করা শেষ নিজের ব্যক্তিগত কাজে। হ্যাঁ, তারপরে এই যে এত কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার যে পনেরো হাজার তিনশো তিরাশি কোটি টাকার যে প্রকল্প সে হাতে নিল বা ঘোষণা করলো, হুম অনুমতি কে দিচ্ছে? হ্যাঁ, অনুমতিটা দিছে কে? আমরা তো এরা ভোট দিয়ে গদিতে বসাই নাই, তো অনুমতি দিছে কে? ও তার ওই যে রিপোর্টে কি আইআরআই না কি জানো একটা আরা রিপোর্টার যে বলছে সত্তর পার্সেন্ট সন্তুষ্ট, হেরা ভোট দিছে, হেরা নির্বাচিত করছে, সেই প্রমাণ দেখাইতে কন। সত্তর পার্সেন্ট জনগণের প্রমাণ দেখাইতে বলেন। এ কোনো নির্বাচিত সরকার না। হ্যাঁ, একে আমরা কোন রকম অনুমতি দেই নাই জনগণের টাকা কোনো খাতে কোনো প্রকল্পে কাউকে দিতে, নিজের কাছে রাখতে কোনো কিছুর অনুমতি আমরা দেই নাই। জনগণের টাকা মানে আমাদের টাকা, আমরা অনুমতি দিব কে এগুলো খরচ করবে, কে কি করবে। আমাদের অনুমতি ছাড়া সে এত বড় এত টাকার প্রকল্প সে হাতে নাই কিভাবে, ঘোষণা করে কি করে, আর একনেকে বৈঠক হয় কিভাবে? জনগণ অনুমতি দিছে? কেউ এইখানে যারা আছে জড়িত বা যেসব রাজনৈতিক দলগুলো জড়িত আছে, তারা কি এখনো জনগণের ভোট দ্বারা নির্বাচিত কোনো রাজনৈতিক দল? না। তারা কি সরকার? না। তাহলে তাদেরকে নিয়েও যদি মিটিং করে তাতে আমাদের কি যায় আসে? আমরা তো কাউকে এখন পর্যন্ত নির্বাচিত করি নাই। আমাদের জনগণের টাকা ভোগ করার জন্য, আমাদের জনগণের টাকার দায়িত্ব নেওয়ার জন্য, আমাদের জনগণের টাকার প্রকল্প ঘোষণা করার জন্য আমরা তো কাউকে এখনো নির্বাচিত করি নাই। তাহলে তাহলে আর এই যে যেসব ঋণের কথা বলতেছে, গাল গপ্প মারতেছে, ঋণ তাদের দেবে কে? দেবে কে? বাইরের দেশ তো বলে দিয়েছে নির্বাচিত কোনো সরকার না হলে তারা কোনো ঋণের টাকা পয়সা তারা দেবে না। তো এদেরকে দেবে ঋণ? দেবে না। মাঝখান থেকে তারা কি করবে, জনগণের পয়সাটাই খালি নিয়ে উধাও হয়ে যাবে। এটা হচ্ছে আসল পলিসি। হ্যাঁ, আর বাকিগুলো সব হচ্ছে চোখে দেখানো গল্প, গল্প মারতেছে, আপনারা গল্প দেখতেছেন। একটা সংবাদপত্র, একটা কোনো কিছু এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা করছে, কোনো টকশো করছে, এগুলো নিয়ে কোনো কথা বলছে? এখন একটাই টকশো, খালেদা জিয়া জীবিত আছে না মইরা গেছে, কে দেখতে গেল, কে হেলিকপ্টার থেকে নামলো, কে মাটির নিচ থেকে বাইরে এলো, তার ছেলে কি আসবে কি আসবে না, তার ছেলের পাসপোর্ট আছে কি আছে না, এগুলোতে আমাদের কিচ্ছু যায় আসে? আমাদের সাধারণ জনগণের এগুলাতে কিচ্ছু যায় আসে? কিছুই যায় আসে না। কিন্তু না, সেদিকে সাংবাদিকদের বলেন, প্রচার মাধ্যমের বলেন, কোনো মাথা ব্যথা নাই।
তারা আছে, কোথায় জানাজা হবে, কোথায় কে মানে হেলিকপ্টার নামলো আর কোথায় গাড়ির চাকা ফুডা হইলো, ঠিক আছে? সাংবাদিকদের উদ্দেশ্য করে বলছি, এগুলা তদন্ত করেন, হুম, এগুলার অনুমতি কোথায় পেল তাদেরকে জিজ্ঞেস করেন, কোন জনগণ তাদেরকে এই টাকা খরচের অনুমতি দিল, এই প্রকল্প বানানোর অনুমতি দিল, এই প্রকল্পতে খরচ করার জন্য জনগণের টাকা তারা ব্যবহার করবে সেই অনুমতি দিল, সেগুলা বাইর করেন পারলে। আপনাদের তো মধ্যে মাথায় তো কোনো গিলু নাই না, যান তাহলে এবার কেয়ারে নিজেও ভর্তি হয়ে যান হাল আর পুতেরা।